দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল সোমবার ১৩ই অক্টোবর 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আপনারা অনেকে বলেন ভাই জেলা কোথায়, জেলা কিন্তু দিনাজপুর আর উপজেলা ঘোড়াঘাট। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আমরা প্রায় শেষ মুহূর্তে অবস্থান করতেছি, দেখাবো কেমন কি দাম শেষে যাচ্ছে। আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। শামীম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে ভাই?
নাই ভাই, 6 পিস আছে,
6 পিস। কয়টা বিক্রি করছেন?
দুটাই বিক্রি করছি ভাই।
আর 6টা আছে।
জি ভাই, বাজার খুব খারাপ ভাই।
বাজার খুবই খারাপ চলতেছে। এগুলা তো বকনা না ভাই?
জি ভাই, এটা সব
এই বকনাটা কত কি চাইছিলেন?
আটে হবে ভাই।
ওই একসঙ্গে দাম কত করে দিবেন?
দেখেন আগে গরুগুলা দেখেন ভাই।
ও আচ্ছা, গরুগুলা দেখবো তারপর বলবেন। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 1 নাম্বার। এটা হলো সিরিয়াল নাম্বার 1। জাত মানে কি হবে ভাই?
ভাই
জাত মানে শাহীওয়াল। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 1 নাম্বার, একটা বকনা। হ্যাঁ, সাইড করে দেন, ওইটা দেখান।
এটা বড় ভাই, সবগুলা এটা বড়
এইটা বড়, এইটা 2 নাম্বার। এটা কি জাত মানে শাহীওয়াল?
ভাই।
আচ্ছা, এটা 2 নাম্বার, সাইড করে দেন।
দেন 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 সাইডটা দেন। এটা 3 নম্বর ভাই, সবগুলা লাল টুকটুকে ভাই, ডবল বেডের বাচ্চা।
এটা 3 নাম্বার, সবগুলাই লাল টুকটুকে, ডবল পেটের বাচ্চা। এটা হলো 3 নাম্বার। আচ্ছা, এই তিনটার বয়স কেমন আসবে পার পিস?
এরকমই ভাই, 3.5 থেকে 4 মাস হবে ভাই।
3.5 থেকে 4 মাস। আর এই দিয়ে এটা হাসা,
জি জি, এটা ডবল বেডের বাচ্চা ভাই।
এটা তো একেবারে হাসা ভাই।
জি ভাই, খাউন দেখেন এটা কত।
আচ্ছা, এই শামীম ভাই, এই 4 পিস বকনা কেমন কি দিবেন
জি ভাই, একবার পানির দামে দাম দেবো ভাই।
পানির দামে?
জি ভাই, একবার পানির কোনো দাম করার সুযোগ নাই ভাই, একবারে বাড়া ভাই 23.5 করে ভাই।
একবারে বাটা কত বলেন? পার পিস 23.5।
জি ভাই।
শামীম ভাই 500 টাকা বাদ দেওয়া যায় না?
না ভাই, এলা বিক্রি করছি 27-28 করে ভাই, 15 দিন 20 দিন আগে।
হ্যাঁ,
এখন বাজার কম, কম দাম দিয়ে দিতেছি ভাই।
কম দামে দিবেন, লস হবে নাকি আপনার?
জি ভাই।
আবার সীমিত লাভ হবে।
না না, লস হবে না ভাই।
আচ্ছা, তাহলে পার পিস তাহলে বললেন 23,500।
জি ভাই,
আচ্ছা, এইটা ছিল 1 নাম্বার,
এটা ছিল 2 নম্বর।
এইটা 2 নাম্বার, 2 নাম্বার। আচ্ছা, এইটা 3 নাম্বার। আর এই যে হাসা, এটা হলো 4 নাম্বার। এই 4 পিস 23,500 পার পিস। আরও আছে গরু আপনার?
আর দুটো আছে ভাই, জোড়া।
আচ্ছা, এই দুইটা কত দিবেন ভাই?
দেখেন ভাই, জোড়া
আচ্ছা, এই দুইটা বকনা, এটা একটা আর এটা একটা, এই দুইটা কত শামীম ভাই? হ্যাঁ এ ভাই কি বলেন, মাথা ঠিক আছে তো?
32 ভাই জোড়া। জি ভাই ঠিকই আছে ভাই, মানুষ বলে 16,000 টাকার গরু পাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ,
নাই ভাই,
বাজার নাই।
দুইটা গরু 32,000।
জি ভাই, মানুষ বলে যে 16,000 টাকার গরু পাওয়া যায় না ভাই, আমি
আচ্ছা, ভিডিও কলে দেখতে চাইলে দেখাইতে পারবেন তো?
হ্যাঁ সবসময় ইমো আছে, সব আছে ভাই।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01796765600।
এটা হলো bd_krishi_bangla_tv, ঠিক আছে?
bd_krishi_bangla_tv।
হ্যাঁ ভাই, কি ভিডিও দেখেন আমাদের?
আর দেখেন ভাই গরুগুলো
বাসা কোথায়? হ্যাঁ,
5 বিবি
5 বিবি ভিডিও দেখেন? আচ্ছা, একটু কমেন্ট করিয়েন। আচ্ছা, আপনি প্রায় দেখেন টিভিতে দেখেন না মোবাইলে? আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শামীম ভাই, যেই নাম্বার দিচ্ছেন এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
আছে ভাই। গরুগুলো আরেকবার দর্শককে দেখান ভাই, লাল টুকটুকে গরু ভাই,
আচ্ছা, এক জায়গায় তো ভিডিও। আচ্ছা, পার পিস 23,500।
এই গরুগুলো আগে 26 করে বিক্রি হয়েছে ভাই।
শামীম ভাই, এখান থেকে এক দুইটা দেওয়া যাবে ভাই? এক দুইটা কেউ যদি নিতে চায়?
দিতে পারবো, সমস্যা নাই, দেওয়া যাবে ভাই। এখন বাজার কম, যা যাবে তাই দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এই ভাই ষাঁড় বাচ্চাটা কত ভাই? এটা কত? কত?
33 দাম,
33। দামটা একটু বেশি হয়ে গেল ভাই, কত বলে?
25 কয়,
25। দাও দিবেন না? কত দিবেন? 26?
28 হলে দেবো, নাহলে দেবো না।
28 কম দিবেন না? 25 বলে আরো 3,000 টাকা উঠতে অনেক সময় লাগবে ভাই।
না উঠলে কিচ্ছু করে না ভাই।
আচ্ছা আচ্ছা, নাহলে ফেরত নিয়ে যাবেন?
হ্যাঁ, নাহলে ফেরত নিয়ে যাবো।
25,000 টাকার দাম বলে কিন্তু 28,000-এ বিক্রি করতে চায়। বাচ্চাটা ষাঁড় বাচ্চা। বয়স কেমন হবে? বয়স বয়স
বেশি হবো না।
4 মাস আসবে। ধন্যবাদ ভাই, ঠিক আছে। এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে চাচা? এটা কত হলে বিক্রি করা যায়? এটা এটা 25-26 করছে, কত হলে দিবেন? 29, 30। আচ্ছা, 30,000। ষাঁড় বাচ্চা 30,000-এ বিক্রি করতেছে।
দর্শক এই যে এই পাশে বেশ কিছু ষাঁড় বাছুর দেখতেছে। চাচা এটা কত চাচা? হ্যাঁ হ্যাঁ
দাম চাওয়া 38,
38। এটা কাস্টমারের দাম কত বললো?
কাস্টমার দাম করে না 33 কয়,
হ্যাঁ হ্যাঁ 33 কয়। এটা কত দেওয়া যাবে লাস্ট?
33.5 হলে দেওয়া যাবে।
33,500 হলে দেওয়া যাবে। 36 আগে বিক্রি হয়েছিল। আচ্ছা 33.5। আর এই যে এটা কত হলে দিবেন? এটা 34 চাওয়া দাম, এটা বিক্রির দাম
বিক্রির দাম 32,
32,000। এটাও একটা ষাঁড় বাছুর, 32,000 টাকায় বিক্রি হবে। আর এই যে এটা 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 38, এটা কত দেওয়া যায়?
এটাও 33 হলে দেওয়া যাবে।
এটাও 33 হলে দেওয়া যাবে। আগের তুলনায় কিন্তু অনেক বাজারটা কমছে। ঠিক আছে। এইটা কত চাইছেন? এটা এটা 42,000 চাওয়া দাম। কত বলে? কত বলে? 38 চাওয়া দাম, 42 38 বলে কাস্টমার। এটা কত হলে দেওয়া যাবে? 40,000। 40,000। দেখি দর্শক আমরা দেখতেছেন এই পাকড়াটা কত? এটা কত?
ভাই এটা চাওয়া দাম 38,000,
হ্যাঁ কত বলতেছে? কত বলতেছে?
32,000, 33,000 বলতেছে ভাই।
32-33 হাজার বলতেছে ষাঁড় বাচ্চা। এটা লাস্ট কত দিবেন?
এটা 35 হলে বিক্রি হবে।
35 হলে বিক্রি হবে।
বাচ্চা মান বাচ্চা।
বাচ্চা মান বাচ্চা, মানের বাচ্চা, 35,000 টাকায় বিক্রি করতে চায় পাকড়া। বড় ভাই ভালো আছেন? কয়টা বিক্রি করছেন ভাই?
তিনটা পেয়েছি ভাই,
তিনটা। যাক আলহামদুলিল্লাহ ভাই। এগুলা পার পিস কত করে হলে দেওয়া যায়?
30 হলে দেওয়া যাবে।
30 করে হলে দেওয়া যাবে পার পিস। পার পিস 30,000 টাকা করে হলে দেওয়া যাবে ষাঁড় বাচ্চা। রানীগঞ্জ হাট থেকে দর্শক দেখলেন শুনলেন, সোমবার বৃহস্পতিবার হাট বসে সকাল 10টা থেকে শুরু, বৈকাল 3টা পর্যন্ত হাটে কেনা বেচা হয়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।